নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, এই গরমে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে জবা গাছের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে সমস্ত বন্ধুদের বিদেশি গ্রাফটিং জবা গাছ কিনে আনার পর মারা যায়, আজকের ভিডিওটি দেখুন। চারা গাছ কিনে আনার পর কিভাবে পরিচর্যা করলে একটি গাছও কোনোদিন মরবে না। সকলে চারা গাছ দেখে কিনবেন। দুটি জিনিস, রোগাক্রান্ত খুব ছোট গাছ কিনবেন না। আমি কিন্তু এই খারাপ গাছটি কিনে এনেছি আপনাদের দেখাবো বলে কিভাবে এই গাছটিকে যত্ন করে বড় করেছি মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে। চারা গাছ কিনে আনার পর প্রথম কাজ, ছায়াযুক্ত জায়গায় রাখুন, বাগানের পুরানো গাছের কাছে নিয়ে যাবেন না। H two O two hydrogen peroxide এটি অবশ্যই চাই। নার্সারি হচ্ছে রোগের আঁতুড়ঘর, ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণুতে ভরে আছে। কত হাত বদল হয়ে, পরিবেশ বদল হয়ে আপনার হাতে এসেছে। ওপর দেখে বোঝা যাবে না যে এই গাছে সংক্রমণ নেই। তাই এক লিটার জলে চার এমএল হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে গোটা গাছে এবং প্যাকেটে স্প্রে করে জীবাণু মেরে ফেলুন। এই কাজে বাইরের জীবাণু কিন্তু ধ্বংস হলো। যদি গাছের ভিতরে সংক্রমণ থেকে থাকে তাহলে কিন্তু মরবে না। তাই এই জলের সঙ্গেই চার গ্রাম কপারযুক্ত ফাঙ্গিসাইড ভালো করে মেশান। মেশানোর পর গাছে স্প্রে করুন এবং মাটিতে দিন। গাছের পাতা কাণ্ড ভালোভাবে ভিজিয়ে দিন।
গাছে পোকা একদমই থাকবে না বা বাসা বাঁধার আগেই কাঁচা লঙ্কা, হলুদ, নিম পাতা, তেল ব্যবহার করুন। গাছে সাত দিনে একবার স্প্রে করে যান। এভাবে ছায়াযুক্ত জায়গায় এক মাস রাখুন। সঙ্গে সঙ্গে নতুন টবে বা বাগানে বসাবেন না। এইবার এই এক মাস চারা গাছটিকে কি খাবার দেবেন? এনপিকে কুড়ি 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 দু গ্রাম এক লিটার জলে গুলে তিন চার দিন পর পর একটু একটু করে গাছে দিয়ে যেতে হবে। গাছে খাদ্যটি দেওয়ার আগে জল দিন, তারপর পঞ্চাশ এমএলের মতো গাছে দিন। আর এর সঙ্গে পিজিআর একটি ব্যবহার করুন, যার মধ্যে এনপিকে সহ অনুখাদ্য সমস্ত উপাদান আছে। এক লিটার জলে এক এমএল, এটিও কিন্তু একইভাবে সপ্তাহে একদিন করে দিয়ে যেতে হবে। এই কাজগুলি করার ফলে গাছের রোগ পোকা নির্মূল হলো, নতুন পরিবেশে মানিয়ে নিল চারাটি, আর খাবার খেতে আরম্ভ করলো। ঠিক দেখবেন এক মাস বাদে গাছের চেহারা এই রকম দাঁড়ালো।
আর চারাটি, আমার যে চারাটি রুগ্ন ছিল, যদি ভালো থাকতো তাহলে কিন্তু আরও কম সময়ে ভালো গ্রোথ হতো। শুধু গ্রীষ্মকাল বলে নয়, যখন জবা গাছের চারা কিনবেন এভাবে প্রথমেই পরিচর্যাটা করে নিলে ভয়ের কোনো কারণ থাকবে না। এইবার গাছটিকে মাটি তৈরি করে বসাতে হবে। গাছটি আনার সঙ্গে সঙ্গে জৈব এবং রাসায়নিক খাদ্য একসঙ্গে মিশিয়ে মাটিটি উর্বর তৈরি করে রাখুন। এই জিনিসগুলো দিয়ে করুন। গোবর সার এক মুঠো, কিচেন কম্পোস্ট এক মুঠো, যে কোনো একটি যদি দেন দু মুঠো দিন, নিমখোল দিন পঞ্চাশ গ্রাম, চুন দিন দু চার গ্রাম, ডিমের খোসা দিন এক চামচ, চা পাতা দিন এক চামচ, হাড়ের গুঁড়া দিন পঞ্চাশ গ্রাম, শিংকুচি দিন পঞ্চাশ গ্রাম। যদি ব্যবহার না করেন তাহলে চালের গুঁড়া দিন একশো গ্রাম এবং খোলটা একটু বাড়িয়ে দিন একশো গ্রাম। এর সঙ্গে ডিএপি দশ গ্রাম, পটাশ দশ গ্রাম, ইউরিয়া পাঁচ গ্রাম আর মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অনুখাদ্য পনেরো থেকে কুড়ি গ্রাম একসঙ্গে মিশিয়ে নিন এবং একটি পাত্রে রেখে জল দিয়ে মাটিটাকে পচিয়ে রোদে শুকিয়ে রেডি করে রাখুন এবং এক মাস পরে এই মাটিতে গাছটি বসান।
ছ থেকে আট ইঞ্চি টবে বসান, সাত দিন ছায়াযুক্ত জায়গায় রাখুন, তারপর মূল বাগানে এটিকে প্রতিস্থাপন করুন।
উর্বর মাটিতে বসানোর পনেরো দিনের মধ্যেই চারা গাছটি ভালো গ্রোথ শুরু হবে। বন্ধুরা, এর পরের জবা গাছের ভিডিওতে থাকছে এই মে মাসে জবা গাছগুলি নিখুঁত রেখে কিভাবে অধিক পরিমাণে ফুল পেতে পারি, খাদ্যসহ সম্পূর্ণ পরিচর্যা। সকলকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকুন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। আর যে বন্ধুরা আজকে Mukherjee'sGarden চ্যানেলে নতুন এসেছেন, বিশেষ করে অনুরোধ রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।